ভূমিকম্পের সময় আমরা একটা ডায়াগনস্টিক সেন্টারে উপস্থিত ছিলাম। যখন ভূমিকম্প শুরু, কাঁপনি শুরু হয়, তখন আমরা বেশি একটা অনুভব করি। যখন বিল্ডিংয়ের যখন চুরমার ভাঙচুরের শব্দ আসে, তখন আমাদের রোগী এবং আশপাশের যত হাসপাতাল আছে সমস্ত রোগী দৌড়াদৌড়ি করে রাস্তায় নেমে আসে এবং প্রাণের ভয়ে সবাই আসতে গিয়ে অনেকে আঘাতপ্রাপ্ত হয়েছে এবং অনেক এই খবরও আসছে যে আমার বাসার মধ্যে আসবাবপত্র ছিল, এইগুলো ভাঙচুর মানে সানসেট থেকে পড়া অনেক জিনিসপত্র ভাঙ্গা গেছে এবং বড় ধরনের কোনো আঘাত হয় নাই, এটা আমরা আসলে নিশ্চিত। অনেক হাসপাতালে আজকে শুক্রবার দিন অনেক রোগীর আপনার চাপ বেশি, সব হাসপাতালে আছে, কিন্তু রোডে সমস্ত লোক আসলে নাইমা পড়ে এবং সবাই ভয়ে মানে কাঁপতে কাঁপতে থাকে এবং যেটা কী হয়েছে, আমার জীবনে আমি এইরকম ভূমিকম্প অনুভব করি নাই, এটি আমার জীবনের প্রথম সবচেয়ে বড় ভূমিকম্প আমি অনুভব করছি।
10টার কিছু 10:15 বা 10টা 20-এর দিকে হয়েছে। অনুভূতিটা এমনটা ছিল যে যখন আমি আমার যে নিজস্ব চেম্বারে বসা ছিলাম চেয়ার, এবং আজ পর্যন্ত আজ তক যে ভূমিকম্প আমরা অনুভব করছি, এত বড় ভূমিকম্প আসলে বাস্তবিকভাবে শারীরিকভাবে আমরা অনুভব করি নাই। তা আমি যেহেতু হসপিটাল লাইনে ব্যবসা করি, এই হসপিটালে যারা রোগী ছিলেন আশেপাশে যত হসপিটালের, আজকে শুক্রবার রুগীরও চাপ ছিল, সমস্ত মানুষ এই যে প্রাণের ভয়ে রাস্তায় ছুটে দৌড়াদৌড়ি লাগাইছে। এরপর আমরা, এবং এটা আমি ব্যক্তিগতভাবে তাৎক্ষণিক লাইভও করছি যে আল্লাহর রহমতে কোনো ক্ষয়ক্ষতি হয় না। যে পরিমাণ ক্ষয়ক্ষতি হওয়ার কথা ছিল, যেই বড় দীর্ঘমেয়াদী একটা ভূমিকম্প অনুষ্ঠিত হয়েছে, জীবনে আর দেখি নাই বা অনুভব করি নাই।
পুটিয়া বাজার, শিবপূর্ণ সন্ধি। আমি দোকানের ভিতরে ছিলাম, দোকানে মালামাল এদিকে কাঁপুনি উঠছে, আমার পরিচিত আছে। তারপরে আমি দোকান থেকে বেরোনোর সময় তাড়াহুড়ো হলে বেরোচ্ছি, বেরোনোর সময় আমি এই কার্টুনের মধ্যে পড়ে মানে ইয়ের মধ্যে পাকার মধ্যে পড়ে গিয়ে হাত ভেঙে গেছে। দোকানের মালামাল সব কিছু পড়ে গেছে। তারপরে এই হাত ভেঙে গেছে, আমি এক্স রে করলাম এবং ডাক্তার দেখে যাচ্ছে।
তিনতলা গেছি না।
বাইরে সময় লাগছে।
নতুন মানুষ।
সাব স্টেশনের জাস্ট ইয়াটা খালি করলাম।
আপনি নিয়ে আমার কাছ থেকে।
আগুন তো দুপাশে লাগছে।